হ্যালো দর্শক বন্ধুরা, আপনাদের আজকে দেখাবো কীভাবে মেশিন দিয়ে কাজ করা হয়, রাস্তা পাকাকরণের জন্য কী যন্ত্র ব্যবহার করা হয়, সব কিছু আপনাদেরকে আজকে দেখাবো। দেখতে পাচ্ছেন ড্রামের ভিতরে এগুলা রাখা আছে খুব শক্ত অবস্থায়। তো ড্রাম এভাবে কেটে মুখ কেটে ঢেলে দিয়ে আগুনে জাল করে নরম করা হয়। নরম, একদম নরম হবে তেলের মতো। দেখতে পাচ্ছেন আগুনে জাল করা হচ্ছে। এগুলা জাল করার পর এভাবে গরমটা এভাবে তেলের মতো এভাবে উঠিয়ে এখানে সংগ্রহ করতেছে। তারপরে এগুলা ড্রামে করে নিয়ে এদিকে আসা হচ্ছে। আর খোয়া বালি সব কিছু দেখেন এই মেশিনের সাহায্যে এটা মিক্সার করা হচ্ছে। দেখতে পাচ্ছেন একদম সুন্দরভাবে মিক্সার করা হচ্ছে মেশিনের সাহায্যে। দেখেন অনেক বিশাল মেশিন। মেশিনের ওদিক দিয়ে খোয়া বালু এদিকে পিচ দেওয়া হয় আর নিচের দিকে সব মিক্সার হয়ে বেরিয়ে আসে। দেখেন কীভাবে মেশিনে কাজ করে। এই গাড়িতে করে এভাবে ডালা হচ্ছে। এই মেশিনে করে এখান থেকে আবার অন্য জায়গায় নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন একটা এখান থেকে বের হচ্ছে আর একটা এর দিকে ঢুকছে। দেখতে পাচ্ছেন এই যে একটা ঢুকছে আর একটা বের হচ্ছে। তো এভাবে নিয়ে যাওয়া হচ্ছে রাস্তার ওইদিকে, যেখানে রাস্তা পাকা করানোর জন্য কাজ করা হচ্ছে সেখানে নিয়ে যাওয়া হচ্ছে। এদিকে যাচ্ছেন যেখানে পিচ করা হবে, রাস্তা পাকা করা হবে, সেইখানে দেখেন এভাবে এই মেশিন দিয়ে পরিষ্কার করা হচ্ছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাম্প মেশিন। এই মেশিন দিয়ে হাওয়া বের হয়, এই পাইপের মাধ্যমে হাওয়া বের হয়। আর রাস্তার যত ময়লা ধুলাবালি আছে সব কিছু এখান থেকে পরিষ্কার করতেছে। আবার ঝাড়ু দিয়ে পরিষ্কার করে। রাস্তায় অলরেডি মাল চলে যাচ্ছে, গাড়িতে করে নামানো হচ্ছে। নামিয়ে রাস্তায় এভাবে সরিয়ে দেওয়া হচ্ছে। সরিয়ে দিয়ে তারপর দেখেন যে বড় ডামলার মেশিন দিয়ে রাস্তা একদম চেপে দেওয়া হচ্ছে। এটা দিয়ে মূলত রাস্তার কাজ শেষ করা হবে। এভাবে চাপ দিয়ে রাস্তা একদম সমান করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এরপর রাস্তা ঠান্ডা হয়ে যখন শক্ত হয়ে যাবে তখন এখান দিয়ে সব কিছু গাড়ি ঘোড়া সব কিছু চলবে।